ডাকাতিয়া নদীর তুরাগ পারে। এই যে আমি যে জায়গায় এখন অবস্থান আছি এটা হলো চাঁদপুর পুরান বাজারের সাথে খোড়ার মাথা যারা বলেন ইসমা ইসলামপুর গাছতলা। এই যে পিছনে আমার একটা ব্রিজ দেখতেছেন, এটা হলো ডাকাতিয়া নদী চাঁদপুর সেতু। আমি এখন উপস্থিত আছি নদীর এই যে নদীর সাথে, নদীর পাশে, একদম নদীর পাড়ের ভিতরে, চরের ভিতরে উপস্থিত আমি এখন উপস্থিত আছি। প্রত্যেকে আমার সাথে থাকবেন। আজকে এই ডাকাতিয়া নদীর সৌন্দর্য দৃশ্য চাঁদপুর জেলাকে ঘিরে কিভাবে রয়েছে আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দেখাবো, সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমার পিছনের ব্যাক ক্যামেরায় যে সেতুটা দেখতেছেন, ডাকাতিয়া নদী হয়ে, ডাকাতিয়া নদীর উপর দিয়ে চাঁদপুর থেকে, চাঁদপুর ওয়ারলেস থেকে চলে গেছে লক্ষ্মীপুর, রামগঞ্জ, ফরিদগঞ্জ। এই সেতুটা দিয়ে যাওয়া লাগে। যারা এই সেতুটাকে চিনেন এবং কি ডাকাতিয়া নদীটাকে চিনেন, এই আমার অপর পাশে যেটা দেখতেছেন ওটা হলো চাঁদপুর ওয়ারলেস। তার পাশাপাশি আপনাদেরকে ভিডিও ধারণ করে আমি ক্যামেরা দেখাতে চাই। এই যে নদীর উপরে যেটা দেখতেছেন, এই বিশাল বিশাল বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলো হলো চাঁদপুর সদর, আর এটা হলো নদী। আজকের এই নদীতে আমরা সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি কচুয়া কচুয়া থেকে, চাঁদপুর কচুয়া থেকে চলে এসেছি প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে আমাদের চাঁদপুরি জেলায় এই ডাকাতিয়া নদী দেখার জন্য এবং উপভোগ করার জন্য। এখানে দেখেন হাজার হাজার লোক, এই যে ব্রিজের উপরে হাজার হাজার লোক দেখতেছেন, অনেক মানুষ দেখা যাচ্ছে। প্রত্যেকে এই নদীটাকে দেখার জন্য আর সৌন্দর্য অনুভব করার জন্য এসেছি। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। এটা সে ডাকাতিয়া নদী, চাঁদপুর পুরান বাজার, খোটারমাথা, পদ্মা, মেঘনা, যমুনার মুখ থেকে যে ডাকাতিয়া নদী চলে এসেছে, এটা এসে ডাকাতিয়া নদী সরাসরি চলে গেছে হাজীগঞ্জ। এই ডাকাতিয়া নদীটা চলে গেছে হাজীগঞ্জ। এই দেখেন বাং আমাদেরই এই চাঁদপুরের মহান এক নদী, এই নদীটার নাম হলো ডাকাতিয়া নদী। এই নদীটা সুন্দর, এখন হালকা হাওয়া বাতাস অনুভব আমি করতেছি, খুব ভালো লাগতেছে আমার কাছে। সাথে আমার ছিল এই যে দেখেন, সাথে আমার বড় ভাইকে নিয়ে চলে আসছি। উনি বলছে বলতেছে যে ভাই কেমন লাগতেছে আপনার থেকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই বলতেছে খুব ভালো লাগতেছে। আমরা আজকে চলে এসেছি, প্রত্যেকে আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে আরো কিছু ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।